আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে আর সেই ফোনে যদি শুধু টেলিগ্রাম অ্যাপটা থাকে, তাহলে আপনি রোজকার মোবাইল ব্যবহার করে ইনকাম করতে পারেন একদম বিনা ইনভেস্টমেন্টে। না, আজকের ভিডিওতে আমি কোনো অ্যাপ রিভিউ করব না, কোনো ওয়েবসাইটে সাইন আপ করতেও বলবো না। শুধু টেলিগ্রামে একটা ছোট্ট বট চালু করলেই আপনি বিজ্ঞাপন দেখে টাকা ইনকাম করতে পারেন। আপনি কি জানেন বহু মানুষ এখন শুধু এর থেকে টাকা ইনকাম করছেন? এ তারা কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই শুধু mobile diye taka income করছেন telegram income bot ব্যবহার করে। এটা কেবল ফান করার প্ল্যাটফর্ম নয়, এটা হতে পারে আপনার নতুন একটা অনলাইন ইনকাম সোর্স। যাদের বয়স এখন তেরোর উপরে, ছাত্রছাত্রী, বেকার, গৃহিণী, এমনকি চাকরির মানুষেরা দিনে মাত্র দশ পনেরো মিনিট সময় দিলেই সহজেই দুই থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওতে আমি আজকে পুরোটা দেখাবো কিভাবে telegram bot diye income করবেন, কিভাবে প্রতিদিন এর দেখে টাকা আয় করবেন, কিভাবে সেই টাকা বিকাশ, নগদ বা রকেটে উইথড্র করবেন। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি আপনার জীবনে একটি রিয়েল আর্নিং সুযোগ মিস করবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপটি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন এবং টেলিগ্রাম অ্যাপে একটি অ্যাকাউন্ট করে নিন। আপনারা এই ভিডিওর পিন কমেন্টে একটি লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে টেলিগ্রাম অ্যাপে নিয়ে যাবে এবং বটটি অটোমেটিকলি চালু হয়ে যাবে। টেলিগ্রাম বটটি চালু হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনাকে কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, আপনি যেই নামে টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলেছেন সেই নামে অটোমেটিকলি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই বটটির মাধ্যমে আপনারা এর দেখে টাকা ইনকাম করবেন। তো এর দেখার জন্য এখানে আপনি আর্ন নাও নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এবার আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখন এর দেখার জন্য আপনারা এখান থেকে স্টার্ট আর্নিং নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এবার আপনাদের সামনে পনেরো সেকেন্ডের একটি অ্যাড শো হবে। তো আপনাদের মূলত এখানে কিচ্ছু করতে হবে না, শুধু ধৈর্য ধরে পনেরো সেকেন্ড সময় অপেক্ষা করতে হবে। এই পনেরো সেকেন্ড অ্যাড দেখলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। পনেরো সেকেন্ড হয়ে গেলে উপরের দিকে কর্নারে একটি ক্রস অপশন আসবে, এখানে ট্যাপ করবেন। এবার আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে। আপনারা একটু সময় দিলেই প্রতিদিন আপনারা এই বোর্ডটি থেকে পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখানে আপনার কোনো স্কিল বা অভিজ্ঞতার প্রয়োজন হবে না, জাস্ট একটু সময় দিতে হবে। তবে আপনি শুধু এর দেখা ছাড়াও রেফার করেও আর্নিং করতে পারবেন। আপনার রেফার করা লিঙ্ক থেকে যদি কেউ ইনকাম করে তাহলে আপনি নির্দিষ্ট একটি কমিশন পাবেন। রেফার করার জন্য এখান থেকে ইনভাইট ফ্রেন্ডস অপশনে ক্লিক করুন। এবার এখানে যে লিঙ্কটি রয়েছে সেটি কপি করে আপনি যে কারোর সাথে শেয়ার করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এখান থেকে টাকা উইথড্র করবেন। উইথড্র করার জন্য নিচের দিকে একটি উইথড্র অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করুন। তারপরে এখান থেকে পেমেন্ট মেথডটি সিলেক্ট করে নিন। আপনি এখান থেকে বিকাশ ও নগদের মাধ্যমেও টাকা উইথড্র করতে পারবেন। তারপর দ্বিতীয় বক্সটিতে আপনার অ্যামাউন্ট বসিয়ে নিন। আপনি এখান থেকে মিনিমাম পাঁচশো টাকা উইথড্র করতে পারবেন। এবং তৃতীয় বক্সটিতে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে সাবমিট করে দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা এখানে কাজ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমি অনেকের কাছে যাচাই করে দেখেছি, তারা বলেছে যে তারা চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়েছে। তবে আপনারা কাজ করার আগে আরও একবার যাচাই করে নেবেন। আপনি চাইলে আমার চ্যানেল থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি ভিডিওগুলোতে আরও ইনকাম সাইট নিয়ে আলোচনা করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম ইনকাম সাইট নিয়ে আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।